রিলস ভিডিওর সাথে সঠিকভাবে আপনারা কিভাবে ডুয়েট করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিভাবে ভিডিওটাকে ডাউনলোড করবেন, কিভাবে এডিটিং করবেন, কিভাবে এডিটিং করলে কপিরাইট স্ট্রাইক আসবে না বা পলিসি ইস্যু আসবে না, সব কিছু আজকের এই ভিডিওতে থাকতেছে। ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে এবং কি ভিডিওটাকে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইউজ করলে আপনাদের কপিরাইট কন্টেন্ট আসবে না বা আনঅরিজিনাল কন্টেন্ট আসবে না। আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের পছন্দের যে রিলসটা আছে, যেটার সাথে আপনি ডুয়েট করতে চাচ্ছেন, সেই রিলসটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমার ভিডিওটা অনেক লেন্থি হয়ে যাবে, সেজন্য আমি আগে থেকে সিলেক্ট করে রাখছি। আমি সুরাজের এই ভিডিওটার সাথে আমি ডুয়েট করতে চাচ্ছি, সেজন্য আমাকে কি করতে হবে, এই ভিডিওটাকে প্রথমত ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য কি করতে হবে, থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে, কপি লিঙ্কে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে বেরিয়ে যেতে হবে। তারপর যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার দিয়ে করতেছি, আপনারা যে কোনো browser, Brave browser, UC browser বা যে ব্রাউজারগুলো আছে, ফায়ারফক্স দিয়ে আপনি করতে পারেন চাইলে। আমি ক্রোম ব্রাউজার ইউজ করি, সেহেতু আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে এসে আপনি সার্চ করবেন এভি ডট, এই যে দেখতে পাচ্ছেন fbdown.net download, এই ওয়েবসাইটটা লিখে আপনি জাস্ট সার্চ করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একদম এক নাম্বারে যে ওয়েবসাইটটা আসবে একদম উপরে, এটা অন্য কোনো ওয়েবসাইটে যাবেন না। এখান থেকে খুব সহজে আপনি ডাউনলোড করতে পারবেন ভিডিওটাকে, এবং কি এইচডি কোয়ালিটিতে ভিডিওটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। আমি ফেসবুক ভিডিওতে ক্লিক করলাম, ফেসবুক ভিডিও ডাউনলোডারে ক্লিক করলাম। তারপর এখানে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে একটা লিঙ্কস আছে, অর্থাৎ যে ভিডিওটাকে আপনি কপি করছেন, মানে লিঙ্ক কপি করছেন, সেই লিঙ্কটাকে আপনি এখানে জাস্ট পেস্ট করে দিবেন। আমি যেহেতু লিঙ্ক কপি করে রাখছি, আমি এখানে সেভে ধরে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে একটা অপশন পাবেন ডান পাশে ডাউনলোড, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে, খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পারতেছেন আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি, ভিডিওটা এখানে দিয়ে দিছে। তো আপনি চাইলে এখানে দুইটা সিস্টেমে ডাউনলোড করতে পারবেন। এক হচ্ছে download video in normal quality, download video in HD quality. যেহেতু আপনি ডুয়েট ভিডিও করবেন, নর্মাল ডাউনলোড করলে আপনার কিন্তু ভিডিওটাকে ফেটে যাবে বা গোলা হয়ে যাবে, সেজন্য আপনাকে এইচডিতে ডাউনলোড করতে হবে। আমি এই যে দেখতে পারতেছেন download video in HD quality, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর ভিডিওটা এখানে কিন্তু ডাউনলোড হতে থাকবে। আর ভিডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি আপনার যে ক্যাপকাট অ্যাপটি আছে সেটাকে আপনি ওপেন করবেন, এবং কি সেটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এডিটিং করবেন। আমি এখান থেকে বেরিয়ে গেলাম, তারপর আমি নোটিফিকেশনটা কেটে দিব। তারপর আমি দেখব ভিডিওটা কোথায় আছে। আমি ক্যাপকাটে ক্লিক করব। ক্যাপকাটে ক্লিক করার পর আপনারা এই অ্যাপটা কিন্তু ইয়েতে প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা আপনি যদি অ্যাপেল ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোর, ওকে। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর ভিডিওটা এখানে চলে আসবে। তো আপনি কি করবেন, প্রথমত ভিডিওটাকে প্রজেক্ট করবেন। যেহেতু আমি এই ভিডিওটা নিতে চাচ্ছি, প্রথমত আমি এটা ডাউনলোড করে রাখছি, সেজন্য আমি এই ভিডিওতে ক্লিক করে দিব। তার জন্য আমি ভিডিওর উপর ক্লিক করে দিলাম। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা এখানে আসবে। তারপর অ্যাডে ক্লিক করব।
অ্যাডে আসার পর ভিডিওটা এখানে আসবে। আসার পর প্রথমত আপনাকে অ্যাকসেপ্ট রেশিওটা আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার রিলস ভিডিওর যে রেশিওটা আছে সেটাকে সিলেক্ট করার জন্য একটু স্লাইড করবেন, অ্যাকসেপ্ট রেশিও এখানে ক্লিক করবেন, 19:16 এটাকে সিলেক্ট করে ওকে করে দিবেন। আপনার রেশিওটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, যেহেতু আপনি ডুয়েট করবেন সেহেতু আপনি এই ভিডিওটাকে উপরে তুলে দিবেন, সেজন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করে একটু উপরে তুলে দিবেন। যেহেতু আপনার ভিডিওটার স্পেসটা নিচে থাকে, আপনি এখানে আপনার এই ভিডিওটাকে অ্যাড করতে পারেন নিচ দিয়ে, ঠিক আছে? সেজন্য আপনাকে একটু উপরে তুলে দিতে হবে এই ভিডিওটাকে। তো আমি একটু উপরে তুলে দিলাম, যেহেতু এই ভিডিওটাতে মোটামুটি ভালোই স্পেস বাকি আছে, আমি একটু উপরে তুলে দিলাম, তাহলে আমি ভিডিওটা অ্যাডজাস্ট করতে কিন্তু অনেকটা ভালো হবে। আমি এখন যদি এই ভিডিওটাকে প্লে করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে একটা ব্ল্যাক বার দেখা যাচ্ছে। আমি এটাকে জাস্ট জুম করে অ্যাডজাস্ট করে দিব, তারপর এখানে আমি প্লে করব। দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে প্লে হচ্ছে। এখন আমি আমার যে ভিডিওটা দিয়ে আমি ডুয়েট করব, তারপর আপনারা কী করবেন, এখান থেকে লোগোটাকে জাস্ট ডিলিট করে নেবেন, মানে ক্যাপকাটে যে লোগোটা আছে সেটাকে ডিলিট করে নেবেন। ওকে, তারপর আমি আমার ভিডিওটা এখানে অ্যাড করতে চাচ্ছি যেটাতে আমি রিয়াকশান দিছি। ওকে, এখানে ওভারলেতে ক্লিক করে দিবেন, অ্যাড ওভারলেতে ক্লিক করে দিবেন। যে ভিডিও থেকে আপনি ডুয়েট করতে চাচ্ছেন সেই ভিডিওটাকে আপনি জাস্ট এখানে অ্যাড করে দিবেন। যে কোনো ভিডিও, আমি এখান থেকে একটা ভিডিও আমি অ্যাড করে দিচ্ছি, যে কোনো নর্মাল, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা দিয়ে দিচ্ছি ধরে নিন। তো আমি যেহেতু ঠিক ইয়ে করবো না, ডুয়েট করবো না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে ডুয়েট করলে ভিউজ বেশি আসবে এবং কি কপিরাইট আসবে না সেভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, আমার রেগুলার যে ইউটিউবে আমি ভিডিওগুলো আপলোড করি সেখান থেকে একটা ভিডিও আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, অ্যাডজাস্টভাবে এখানে আমি বসিয়ে দিলাম। এখন আমার এই ভিডিওটার আগে পিছিয়ে যদি কোনো বাড়তি অংশ থাকে সেই অংশটাকে জাস্ট আমাকে কেটে নিতে হবে। ওকে, তো আমি প্রথমত এই ভিডিওটাকে এখান থেকে স্প্লিট করে প্রথম যে পার্টটা আছে এটাকে আমি কেটে নিচ্ছি, তারপর এটাকে এভাবে সেফে ধরে ভিডিওটার একদম প্রথম লেয়ারে নিয়ে আসবো। ওকে, আনার পর আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। এখন প্লে করার পর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখাচ্ছে। যেহেতু আমি ভিডিওতে অন্য বিষয় নিয়ে কথা বলতেছি সেহেতু আপনাদেরকে শোনাতে পারলাম না, এবং কি এই যে এই ভিডিওটাতে আমি অন্য বিষয়বস্তু নিয়ে কথা বলতেছি, কারণ আমি এখানে রিয়াকশান দিই না, আমি ডুয়েট ভিডিও করি না। ওকে, এখন আমাকে কি করতে হবে, এখানে কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, যেহেতু ভিডিওটা আমরা অন্যের কপি করছি। তার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ভিডিওটা ডাউনলোড করার পর আপনাকে একটা রিয়াকশান ভিডিও তৈরি করতে হবে, বা এই ভিডিওটা অনুযায়ী কোথায় কোথায় আপনি রিয়াকশান দিতে হবে সেটা আপনাকে ভিডিওটা প্লে করে আপনার গ্যালারি থেকে দেখতে হবে, কয় সেকেন্ড পর পর আপনি রিয়াকশানটা দিলে অ্যাডজাস্ট হবে, ঠিক আছে। তারপর কি করবেন আপনি, এই যে এই ভিডিওটাতে কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করবেন। যেমন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রথমত আপনি আপনার পেজের নামটা এখানে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে অ্যাড টেক্সটে ক্লিক করব, তারপর আরাফ টেক বা technical oru আমি দিয়ে দিচ্ছি।
Technical Oru. ওকে, আমি এটা লিখলাম। এখন ইফেক্টে ক্লিক করব, যে কোনো একটা ইফেক্ট আমরা ইউজ করব, যেহেতু ক্রিয়েটিভিটি থাকে আমাদের, হ্যাঁ, যেহেতু আবার অন্য কেউ কপি করতে না পারে বা ফেসবুক অ্যালগোরিদমের কাছেও আমাদের ক্রিয়েটিভিটিটা থাকে। আমি জাস্ট এটাকে এখানে অ্যাড করে দিব, তারপর ওকে করে দিব, ঠিক আছে। ওকে করে এখন আমাকে এই টেক্সটটাকে ভিডিওর শেষ লেয়ার পর্যন্ত আমাকে নিতে হবে, ঠিক আছে। আমি এ পর্যন্ত আনলাম, তারপর আমি এখানে ক্লিক করে ওই টেক্সটের উপরে ক্লিক করে বাকি অংশটুকু স্প্লিট করে এখান থেকে জাস্ট ডিলিট করে দিব। ওকে, আর ভিডিওটার যে বাকি অংশটুকু আছে সেটা আমি আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি। এখানে ক্লিক করব, ওভারলেতে ক্লিক করব, এই ভিডিওটার আমার ভিডিওটার উপরে একদম লেয়ারের উপরে ক্লিক করে জাস্ট স্প্লিটে ক্লিক করব, তারপর এখানে ডিলিট অপশন ক্লিক করলে বাকি অংশটুকু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এখন ভিডিওটা মোটামুটি একদম সেভে চলে আসছে। এখন আপনাকে কি করতে হবে, কিছু ফিল্টার ইউজ করতে হবে। যেমন এই ভিডিওটার উপর আপনি জাস্ট ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর একটু স্লাইড করবেন, আপনি চলে যাবেন কোথায়, অ্যাডজাস্টে। এখানে অ্যাডজাস্টে ক্লিক করবেন, এখান থেকে আপনি কিছু ব্রাইটনেস বাড়িয়ে দিবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্রাইটনেসে ক্লিক করলাম, তারপর এখানে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিব, তারপর এখানে ডাইনেস স্লাইড করবো, এখানে HSL এই যে অপশনটা দেখতে পারতেছেন আপনারা, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে কালারটাকে আরও আপনারা কাস্টমাইজ করতে পারবেন। যেহেতু এখানে অনেক হলুদ কালার আছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি, আমি এই কালারটাকে একটু বাড়িয়ে দিব। যেহেতু দেখতে পারতেছেন এই ভিডিওটাতে কিন্তু কালার কিন্তু মুভমেন্ট হচ্ছে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো আমি এটাকে একটু বাড়িয়ে দিব, তারপর আমি ইয়েলো কালার আসবে, এখানে এসে এটাকে একটু বাড়িয়ে দিব। দেখতে পারতেছেন কালার কিন্তু মুভমেন্ট করতেছে, আপনারা যদি দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন বা তফাৎ কি বুঝতে পারবেন। এগুলো অ্যাড করে দিলে আপনার ভিডিওতে কিছুটা ক্রিয়েটিভিটি কিন্তু তৈরি হবে এবং কি অ্যাড হবে, তখন আপনার কপিরাইট স্ট্রাইক না আসার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা একটু বাড়িয়ে দিলাম, চাইলে আমি এটাও বাড়িয়ে দিতে পারি, সেটা আমার ইচ্ছে, আপনি চাইলে দিতে পারেন। তো আমি এটা দিয়ে দিলে যেহেতু ঘাস আছে এখানে একদম ফুটে ফুটে উঠছে এখানে, দেখতে পারতেছেন, আমি এটাকে জাস্ট এখানে বাড়িয়ে দিব পুরোটা। হ্যাঁ, চাইলে আপনি এখানে ক্লিক করে এই যে এটাও বাড়িয়ে দিতে পারেন, যদি এই কালারের কোনো দৃশ্য ভিডিওতে থেকে থাকে তাহলে সেই কালারটা ফুটে উঠবে। ওকে, বুঝতে পারতেছেন? তারপর বিভিন্ন যে কালারগুলো আছে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি আর কিছু করব না, আমি কি করব, এখানে ওকে ক্লিক করব, তারপর এখানে টিক চিহ্নটা দিয়ে দিব। এখন মোটামুটি আমাদের কালার অ্যাডজাস্টমেন্ট করা শেষ। এখন আমাকে কিছু ইফেক্ট ইউজ করতে হবে, তার জন্য এখানে ক্লিক করব, ইফেক্টে ক্লিক করব, বডি ইফেক্টে ক্লিক করব। এখানে অনেক অনেক ইফেক্ট আছে, আপনি চাইলে আলাদাভাবে আপনি ইউজ করতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে নর্মালি একটা ইফেক্ট ইউজ করে দেখাবো, আপনারা চাইলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন এই অপশন থেকে আমি একটা ইফেক্ট ইউজ করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে করতে পারেন। এই যে আমি জাস্ট এটাকে ইউজ করতে চাচ্ছি, হ্যাঁ, এই ইফেক্টটাকে ইউজ করে আমি এখানে টিক চিহ্নটা তুলে দিব। আমি যখন ভিডিওটা প্লে করবো এখানে একটা ইফেক্ট মুভমেন্ট হবে। এখানে আমি প্লে করতেছি, দেখতে পারতেছেন এখানে কিন্তু প্লে হচ্ছে যে কোনো একটা ইফেক্ট। হ্যাঁ, আপনারা যদি দেখেন এটাকে টেনে ভিডিও লেয়ারের শেষ পর্যন্ত আপনারা এনে দিবেন, ঠিক আছে। এখন যদি প্লে করে দেখে আপনাদেরকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা কেমন হচ্ছে।
যেহেতু আমি রিয়েকশন দিই নাই সেজন্য কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। ওকে, আপনারা আপনাদের মতো করে রিয়েকশন ভিডিওটা প্রথমত তৈরি করে নেবেন। ওকে, ডাউনলোড করার পর আমি আবার প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে ফুটে উঠছে। হ্যাঁ, এখন আমাকে কি করতে হবে, এই ভিডিওটাতে যে কোনো একটা ফিল্টার ইউজ করতে হবে। যেহেতু আপনি কালার অ্যাডজাস্টমেন্ট করছেন, ফিল্টার ইউজ নাও করলে চলবে। আপনি যদি আরও নিরাপদ থাকতে চান যে কপিরাইট স্ট্রাইক না আসুক, সেজন্য আপনাকে একটা ফিল্টার ইউজ করতে পারেন আপনি। হ্যাঁ, আমি এখানে স্লাইড করব, এখানে ফিল্টার অপশন দেখতে পারবেন, যে কোনো একটা ফিল্টার আমি এটা দিয়ে দিচ্ছি, এই ফিল্টারটা ইউজ করে এটাকে বাড়িয়ে দিব। তারপর আমি এখানে টিক চিহ্নটা তুলে দিব। মোটামুটি কালার অ্যাডজাস্টমেন্টও শেষ। এখন আপনার মোস্ট ইম্পর্টেন্ট যে কাজ, আমি যেহেতু অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলছি, আপনারা চাইলে এই ভিডিওটার মিউজিক চাইলে আপনারা ইউজ করতে পারেন, তবে মাঝে মাঝে স্টপ করে আপনারা আপনাদের কথাগুলো একটু বেশি করে বলবেন বা আপনারা এক্সপ্লেন করবেন যে সে কী করতে চাচ্ছে বা কি হতে পারে। এখানে আপনারা চাইলে 5 সেকেন্ড 7 সেকেন্ড করে এক্সপ্লেন করলে আপনাদের ভিডিওটা, ডুয়েট ভিডিওটা কিন্তু একদমই আপনাদের নিজের ক্রিয়েটিভিটি তৈরি হয়ে যাবে। এখন আমি যদি আপনাদেরকে বুঝিয়ে বলি, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি ভিডিওতে বেশি কথা বলেন। বেশি কথা বলার কারণ একটাই, ডুয়েট ভিডিওতে যদি কোনো কিছু মিস্টেক হয় ভাই আপনি কপিরাইট স্ট্রাইক খেয়ে যাবেন। সেজন্য আমাকে একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলতে হবে কোনটা করলে কপিরাইট স্ট্রাইক আসবে না আর কোনটা করলে আসবে। হ্যাঁ, সেজন্য এখন এখানে চাইলে আপনি কি করতে পারেন, আপনার সাউন্ডটাকে অফ করে দিতে পারেন। যদি আপনি সাউন্ডটা অফ করে দেন তাহলে আপনি হচ্ছে 100% আপনি নিরাপদ থাকতে পারেন যে কপিরাইট স্ট্রাইক আসবে না, কারণ আপনি সাউন্ড ইউজ করেন। আর যদি কেউ ইউজ করতে চান কোনো ধরনের কোনো সমস্যা নেই, বাট আপনাকে একটা কাজ করতে হবে, আপনি এই ভিডিওটা যখন প্লে করবেন 3 সেকেন্ড বা 4 সেকেন্ড হচ্ছে প্লে হওয়ার পর আপনি নিজে থেকে এখানে এক্সপ্লেন করবেন যে এখানে কি হতে পারে, বা অডিয়েন্সকে আপনি প্রশ্ন করতে পারেন যে এখানে কি হতে পারে বা হচ্ছে এখানে কি হচ্ছে আসলে আপনারা কি ভাবতেছেন, এ ধরনের কিছু এক্সপ্লেন আপনারা করতে পারেন। ইউটিউবে ফেসবুকে অনেক ভিডিও আছে এগুলো নিয়ে, আপনারা চাইলে দেখতে পারবেন। হ্যাঁ, তো যদি সাউন্ডটা রাখতে চান নিজের ক্রিয়েটিভিটিটা একটু বেশি রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা নিরাপদ থাকবেন। ওকে, তো আমি আপনাদেরকে এটাই রিকমেন্ড করব। এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এই ভিডিওটা সাউন্ডটা যদি আমি কমাতে চাই বা বাড়াতে চাই, তা এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করব। অরিজিনাল যে ভিডিওটা যেটা ডাউনলোড করছি আমরা, সাউন্ডটা যদি কমাতে চাই এখান থেকে ভলিউম থেকে আমরা এখানে কমিয়ে দিব, চাইলে বাড়াতে পারবো এখান থেকে। তো একটু কমিয়ে রাখাই ভালো সবসময়, যেহেতু অরিজিনাল ভিডিওটার সাথে অ্যাডজাস্টমেন্ট না হয়ে যায় এবং কি আই ক্যাচি করতে না পারে ফেসবুক অ্যালগোরিদম থেকে। হ্যাঁ, ওকে, এখন আপনি আপনার যে ভিডিওটা আছে এই ভিডিওটার সাউন্ডটাকে আপনি একটু বেশি বাড়িয়ে দিবেন, যেহেতু আপনার ফেসবুক অ্যালগোরিদম থেকে আপনাকে ধরতে না পারে, তার জন্য আপনি এখানে ভলিউমে ক্লিক করবেন, আপনার সাউন্ডটা একটু বাড়িয়ে দিবেন। যেহেতু আপনার এই যে এই ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই ভিডিওটা সাউন্ডটা একটু লো থাকে এবং কি কম সাউন্ড থাকে, ঠিক আছে, আর আপনার সাউন্ডটা যেন একটু বেশি থাকে, ঠিক আছে। তো তার জন্য আপনাকে সাউন্ডটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এখন আপনার কাজ কি, আপনার আর কোনো কাজ নেই, আপনি চাইলে মাঝে মাঝে কিন্তু আপনার কোনো ফানি যদি আপনার কাছে ভিডিও ক্লিপ থাকে সেগুলো আপনি ইউজ করতে পারেন, কোনো সাউন্ড ইফেক্ট থাকলে আপনি ইউজ করতে পারেন, কোনো ধরনের কোনো সাউন্ড যদি আপনি অ্যাড করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন, তারপর অডিওতে ক্লিক করবেন, আবার সাউন্ডে ক্লিক করবেন, এখানে আপনার স্টোরেজে মেমোরিতে ক্লিক করবেন, ফাইলে, তারপর ডিভাইসে ক্লিক করে যে অডিওটা আপনি অ্যাড করতে চাচ্ছেন, যে সাউন্ড ইফেক্টটা আপনি অ্যাড করতে চাচ্ছেন তার জন্য আপনি এখানে সার্চ করতে পারেন যে আমি এটা অ্যাড করতে চাচ্ছি। ধরে নিন আমি যদি হচ্ছে সার্চ করি মুভি, মুভি সার্চ করার পর আমার স্টোরেজে বা আমার মেমোরিতে ডাউনলোড করা আছে আপনার মুভির একটা সাউন্ড ইফেক্ট ডাউনলোড করা আছে, সেটা চলে আসছে। আমি চাইলে এখানে প্লাস আইকনে ক্লিক করে এটাকে অ্যাড করে নিতে পারি। ওকে, আপনারা সেম সিস্টেমে কিন্তু করতে পারবেন। এখন আমি যেহেতু কিছু অ্যাড করবো না, আর আমি সরাসরি এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিব। আমার আর কোনো কাজ নেই এখানে, আর কোনো বাড়তি কিছু করতে হবে না, ঠিক আছে? আর কোনো কিছু করতে হবে না। আমি যেগুলো আপনাদেরকে বলছি এগুলো যদি আপনারা করেন মোটামুটি আপনাদের কোনো ধরনের কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন নিজে থেকে কিছু সাউন্ড ইফেক্ট নিচে দিয়ে অ্যাড করে দেওয়ার জন্য, কিছু মিউজিক অ্যাড করে দেওয়ার জন্যে, আপনার নিজের ক্রিয়েটিভিটিটা একটু বেশি রাখার জন্য, নিজে একটু বেশি কথা বলার জন্যে, এবং কি আরও আপনি অনেক কিছু চেষ্টা করবেন। চাইলে আপনি যে কোনো ইমেজেস ফটো আপনি অ্যাড করতে পারেন ভিডিও মাঝখানে। ধরে নিন ভিডিও এখান থেকে প্লে হচ্ছে, আপনি মাঝখান দিয়ে এখানে একটা ইমেজ অ্যাড করে দিয়েছেন 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের জন্য, এটা কিন্তু কোনো বিষয় না, 2-1 সেকেন্ড বা 3 সেকেন্ড কিন্তু আপনার চোখের ইশারায় কিন্তু চলে যায়, ঠিক আছে? তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। এখন এক্সপোর্ট কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে একটা এক্সপোর্ট অপশন দেখতে পারতেছেন, এই যে এক্সপোর্ট অপশন আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে এক্সপোর্ট হতে থাকবে। সেখানে গেলে আপনি আপনার রিলস সেকশন থেকে এই ভিডিওটাকে শেয়ার করতে পারবেন এবং কি আপনি ভালো রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি এভাবে যদি ডুয়েট ভিডিও করেন আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এখানে যদি 100% কমপ্লিট হয়ে যায় তাহলে আমার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। যারা আমাকে প্রশ্ন করছেন, মেসেজ করছেন যে ভাই সঠিকভাবে আমরা কিভাবে রিলস ভিডিওর সাথে ডুয়েট করব, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশালি ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন কেমন হয়েছে, এবং কি যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো প্রবলেম থাকে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এতক্ষণ তো সুন্দরই লাগছিল।
আমি কতক্ষণ চাই থাকবো তো না চালু দিছ? রিলস ভিডিওর সাথে সঠিকভাবে কীভাবে রিলস ভিডিওর সাথে সঠিকভাবে আপনারা কিভাবে ডুয়েট করবেন আজকে।